পার্কে যাব আমি তোমার সাথে, একটু লজ্জা পেয়েও আমি হাতটি রাখবো হাতে। তোমার অপেক্ষা করি শুধু একবার দেখব বলে। দিন আমার খুব ভালো যায় যদি কথা বলো একবার কলে। আমায় নিজের স্বার্থের জন্য করেছো তুমি ব্যবহার, কষ্ট আর বেদনা দিয়েছো আমায় উপহার। হাগ চাই আমার, আর চাই না ঝগড়া, শেষ করতে চাই আমি এই অভিমানের পড়া। আমি করি না আর কারো ওপর ভরসা, কাউকে আমি করতে দেব না আর আঘাত। সবার সাথে এখন আমার হয় না আর কথা, সব দিনের জন্য আমার হৃদয় ফাঁকা। দুঃখ না থাকলে সুখ কি করে পাবো? তুমি আমি একসাথে ভালোবাসার গানে নাচবো। কোমল হৃদয় তোমার, আমি ওটা জানি। তুমি আমায় ভালোবাসো, এটা আমি জানি। কোনোদিনও তুমি হারাবে না আমাদের ভালোবাসা। সবার আমাদের ওপরে আছে হিংসা। গাছের ডাল ভেঙে গেল, গেল পাখি উড়ে। চিন্তা করো না তুমি, পাখিরা ঘুরে আসবে। বোকা সেজেই থাকতে চাই আমি তোমার জন্য। তোমায় চেয়ে গেছি, চাইনি আমি অন্য। নকল নয় সোনা, আসল আমার ভালোবাসা। তোমার জন্য আমার মনে লাগে শুধু ব্যথা। জীবনের প্রতিটা অধ্যায় খুশি আর দুঃখ ভরা। তোমায় ছাড়া আমার জীবন ব্যথা বেদনায় ভরা। সব চিঠি পুড়িয়ে দেব, রাখবো না কোনো কিছু। নতুন করে সব কিছু করব আমি শুরু। তুমি সব দিন ভালো থেকো, রেখো না মনে ব্যথা। তুমি চাইলে শোনা, বলবো না তোমার সাথে কথা। এই দিনগুলো কবে যে কাটবে, আর পারছি না অপেক্ষা করতে। তুমি কবে যে আসবে।